Please subscribe my channel.
Assalamualaikum, welcome to my channel Bangladeshi woman vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। নতুন বছর সবার কেমন কাটছে? আশা করি প্রিয়জনদের সাথে অনেক ভালো কাটছে নতুন বছর। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সকাল সকাল রুফায়দার বাবা অফিস যাওয়ার পরে রুফায়দাকে খাইয়ে দিলাম, কাপড়গুলোও মেলে দেওয়া হয়ে গিয়েছে। তা আমি এখন একটু চা বিস্কিট খাচ্ছি আর রুফায়দা ওর খেলনাগুলো নিয়ে খেলছে। ওকে সেদিন একটা নতুন খেলনা কিনে দিয়েছি, কিনে দিয়েছি বললে ভুল হবে, ও নিজেই কিনেছে। ওই ইয়েলো রঙের আর রেড কালারের দাগ দিয়ে যে খেলনাটা দেখছেন ওটাও নিজেই কিনেছে। আর টেডি বিয়ারটা, এটাও নতুন দেখছেন আপনারা, এটা ওকে মিজান আঙ্কেল কিনে দিয়েছে। বাবু আমার টেডি বিয়ারটা অনেক পছন্দ করেছে, মিজান ভাইকে আসলে অনেক ধন্যবাদ। রুফায়দা নিজেই কিভাবে কিনেছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন তাহলে আপনাদেরকে দেখে নিয়ে আসি রুফায়দা কিভাবে নিজেই তার নিজের খেলনা কিনলো। রুফায়দাকে নিয়ে চিপ শপে নিয়ে গিয়েছিলাম। আসলে ওর বাবা অফিস থেকে আসার পরে মাঝে মাঝে ওকে কয়েন দেয়, ও সেগুলো ব্যাংকে ফেলে। আসলে ওকে এই কয়েন দেওয়ার উদ্দেশ্য কিন্তু শুধু যে ওকে টাকা দিচ্ছি এত ছোট মানুষকে তা না, ওকে আসলে সঞ্চয় শেখানো এবং নিজের কাজ নিজে করা, নিজে স্বাবলম্বী হওয়া, নিজে শপে যেয়ে কোনো কিছু কেনা, এই জিনিসটা শেখানোর জন্যই কিন্তু ওর বাবা ওকে কয়েনগুলো দেয়। তা আমি ওকে একটা ব্যাংক করে দিয়েছি, ও ওই ব্যাংকে সবগুলো ফেলে এবং মাসের মাঝামাঝি বা শেষে ওইগুলো খুলে ওকে বলি যে তুমি তোমার নিজের টাকা দিয়ে কোনো কিছু কিনবে। তো সেটাই আজকে ও চিপ শপে যেয়ে ওর নিজের টাকা দিয়ে ওর খেলনাটা কিনছে। আমি কিন্তু বাচ্চাকে এই জিনিসটা শেখানোর জন্যই এই কাজটা করছি। স্বাবলম্বী হয়ে গড়ে ওঠা কিন্তু প্রতিটা মানুষের জন্যই খুব দরকার। তো নতুন বছরের শুরুতে ওকে নিজের টাকা দিয়েই নিজেকে খেলনা কিনতে বললাম, ও খুব আনন্দ নিয়ে নিজের টাকা দিয়েই নিজে খেলনা কিনছে। তা আমি ভাবলাম আমার সুইট ভিউয়ার্সদের সাথেও এটা শেয়ার করি, কেমন করে আপনাদের ছোট্ট পরী নিজেই নিজের খেলনাগুলো কিনছে। আমি কিচেনে চলে এসেছি এবং আগে থেকেই সব কিছু রেডি করে নিয়েছি। চিকেনটা রান্না করব। চিকেন রান্নার জন্য আমি পেঁয়াজ, জিরা, লবণ, সাদা এলাচ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে চচ্চড়ি করব। চচ্চড়ির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। ছোট মাছের একটা চচ্চড়ি করব, খুবই সিম্পল একটা রান্না। হলুদ দিয়ে দিচ্ছি আর খুব অল্প করে করব, এটা শুধু রুফায়দার বাবার জন্য খুবই অল্প একটু চচ্চড়িটা করব।
আসলে সংসারের কাজগুলো যদি একটু গুছিয়ে করা যায় তাহলে কিন্তু কাজ করতে খুব বেশি সময় লাগে না, খুব ঝটপট কিন্তু কাজগুলো করে নেওয়া যায় যদি আমরা একটু গুছিয়ে কাজ করি। রান্না করছি তো রান্নাই করছি, তাহলে কিন্তু অনেক সময় পার হয়ে যায়। কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে যদি সবগুলো কাজ ধীরে ধীরে করে নিতে পারি তাহলে কিন্তু খুব বেশি সময় লাগে না। এমনই একটি দিন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আমি কিভাবে রান্নার ফাঁকে ফাঁকে আমার সবগুলো কাজ করে নিই। আমি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। এটা এখানকার গুঁড়া মরিচ, শুধু আসলে কালার, ঝালটা একেবারেই নাই বললেই চলে। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এই রান্নাগুলো কিন্তু সবাই আমরা প্রতিনিয়ত বাসায় করেই থাকি। জিরা, ধনিয়া আর হচ্ছে যে লবঙ্গ একসাথে আমি বাসায় তেলে গুঁড়া করে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এটাকে আরেকটু কষানো হয়ে গেলেই আমি ঝোল দিয়ে দিব। আর অপর পাশে আমি চচ্চড়িটা উঠিয়ে দিয়েছি। রুফায়দার মাছটাও আমার রান্না হয়ে গিয়েছে, আমি সেটা আগে আপনাদেরকে দেখালাম শুরুতেই যে মাছটা হয়ে গিয়েছে। আসলে সংসারটা তো আমার, কাজগুলো তো আমাকেই করতে হবে, তাই না? ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়স ভাজির জন্য আসলে আমি যেভাবে নর্মালি ঢেঁড়স ভাজি আপনাদেরকে আগেও দেখিয়েছি, তাই আজকে আর দেখালাম না। আমি থালাবাটিগুলোকে ক্লিন করে নিচ্ছি। আমার চুলায় কিন্তু রান্না আমি বসিয়ে দিয়েছি, রান্নাটা হচ্ছে। তো এই ফাঁকে থালাবাটিটাকে ক্লিন করে নিচ্ছি, তাহলে কিন্তু আর চাপ হবে না আমার। আমার রান্না হতে হতে কিন্তু আমার কিচেনটাও ক্লিন হয়ে যাবে। আমার সুইট ভিউয়ার্সরা আমি জানি অনেক ভালো রান্না পারেন, অনেক কাজ পারেন, তারপরেও আমি করছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা নতুন গৃহিণী বা নতুন সংসার শুরু করেছেন তাদের আশা করছি এই ব্লগগুলো দেখলে অনেক উপকার হবে। থালাবাটি ধোয়ার পরে আমি এই ফাঁকেই রান্না করতে করতেই আমার ছোট্ট পরিটাকে আমি খাওয়াই দিব। সে চলে এসেছে তার খিচুড়ি খাওয়ার জন্য। আমি মাছ দিয়ে খিচুড়িটাকে মেখে নিয়েছি, এখন আমি ঝটপট ওকে খাওয়াই দিচ্ছি। ওর খাওয়ানো আমার হয়ে গিয়েছে, চচ্চড়িটাও হয়ে গেল। এই যে চচ্চড়িটা বেড়ে নিলাম আর চুলায় বসিয়ে দিয়েছি ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটাও আমার প্রায় হওয়ার মধ্যেই চলে এসেছে। তো ঢেঁড়স ভাজিটা হতে থাক, এর মধ্যে আমি হালকা একটু হলুদ দিব আজকে। আমি সাধারণত হলুদ দেই না, কিন্তু আজকে আমি একটু হলুদ দিয়ে ঢেঁড়স ভাজিটা করব। আমার চিকেন রান্নাটাও হয়ে গিয়েছে। ঢেঁড়স ভাজি, চিকেন আর ছোটো মাছের চচ্চড়ি আমি বেড়ে নিয়েছি। এবার আমি যে ভেজিটেবলটা রান্না করব, ভেজিটেবলের জন্য চুলায় তেল দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব আমি। নর্মালি কিন্তু সবাই আমরা এভাবেই সবজি রান্না করি। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আমি, জাস্ট কোনো পানি ব্যবহার করব না, তাহলেই কিন্তু আমাদের সবজিটা আর গলে যাবে না। আমি সবজিটা চুলায় বসিয়ে দিয়ে আমার অন্য কাজ করব। কি করব সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
আসলে একটা কাজ নিয়ে যদি অনেকক্ষণ সময় ব্যয় করি তাহলে কিন্তু কাজ করতে অনেক সময় লাগে। আমি কিন্তু প্রতিনিয়তই এইভাবেই কাজ করি, একটা কাজের ফাঁকে ফাঁকে অন্যান্য কাজগুলো করে ফেলি। যেহেতু মাসের শুরু, বাজার করতে হবে, তো এই জন্য ফ্রিজটাকে যদি একটু ক্লিন করে নিই তাহলে কিন্তু খুব সুবিধা হবে, বাজারগুলো নিয়ে আসলে আর ঝামেলা হবে না। আর ফ্রিজ যদি ক্লিন না করা হয় তাহলে কিন্তু একটা কাজটা ভাব ফ্রিজে পড়ে যায়, কারণ একটু হালকা ব্লাড তো বের হয় মাছ মাংস থেকে। তো এই জন্য আমি চুলায় ভেজিটেবলটা বসিয়ে দিয়ে এই ফাঁকে ভাবলাম ফ্রিজটা ক্লিন করে নিই, জাস্ট ডিপটা ক্লিন করে নিব, কারণ মাছ মাংস উঠাবো আমি। আমার ভেজিটেবলটাকে এখন একটু নেড়ে দিচ্ছি আমি, তো ভেজিটেবলটা একটু হোক। ভেজিটেবল রান্নাটা শেষ, তো ভেজিটেবলটাকে আমি এখন বেড়ে নিচ্ছি। এই যে সব কিছু বেড়ে টেবিলটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি আমার গ্যাস স্টোভটাকে ক্লিন করব। আসলে রান্না শেষে যদি প্রতিদিন গ্যাস স্টোভটাকে একটু ক্লিন করা হয় তাহলে কিন্তু আর তেল চিটচিটে ভাবও হবে না, স্টোভটাও অনেক ক্লিন থাকে এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। যদিও আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার এই গ্যাস স্টোভটা অনলাইন থেকে কেনা, এই জন্য খুব ভালো মানের কিনতে পারে না রুফায়দার বাবা। তারপরেও আমি যত্নের মাধ্যমে গ্যাস স্টোভটাকে ভালো রাখার চেষ্টা করি। আসলে নিজের সংসারের জিনিস তো নিজেকেই যত্ন করতে হবে, তবেই তো সংসারটা অনেক সুন্দর সাজানো গোছানো থাকবে। তো স্টোভটা ক্লিন করা হয়ে গিয়েছে। আমি এবার আমার কাউন্টারটা একটু ক্লিন করে নিব। কাউন্টারটা ক্লিন করে এখনকার মতো ক্যামেরাটা অফ করব। এখন আগে খুব ঝটপট আমার রুফায়দা রানীকে ঘুমিয়ে দিব, তারপরে আমি অন্য কাজগুলো করে নিব। রুফায়দাকে ঘুমিয়ে দিলাম, ও ঘুমাচ্ছে। তো এখন আমি আমার ফ্লোরটাকে ক্লিন করে নিব। আমি এখন আমার ফ্লোরটাকে ক্লিন করে নিচ্ছি। ঘরগুলোকে ক্লিন করা হয়ে গিয়েছে, শুধু ডাইনিং স্পেসটাই বাকি আছে। তো ডাইনিং স্পেসটা এখন আমি ক্লিন করে নিব। এটা ক্লিন করে গোসল করে নামাজ পড়ে আমি একটু রেস্ট নিব। রুফায়দা উঠলে তারপরে ওকে খাওয়াবো, বিকালের অন্যান্য কাজগুলো করব। এখন বিকালবেলা, তো আমি আমার ক্লোথগুলোকে উঠিয়ে নিচ্ছি, এগুলোকে উঠায় নিব এখন আমি। রুফায়দা এখনও ঘুমাচ্ছে, ও ওঠে নাই, তো আমি বেলকনিতেই দাঁড়িয়ে আছি। তো ভাবলাম এখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই আজকের ব্লগটা শেষ করি। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ। বিদায় নিতে নিতে সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন।